হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Puja kundu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। জয় জগন্নাথ দিয়ে আজ শুরু করলাম আমার ভিডিওটা, সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে জগন্নাথ মন্দির, আজ জগন্নাথ মন্দিরে বিকেলে ধ্বজাতে লাল পতাকা বাঁধা হয়, সেইটা তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। এই যে জগন্নাথ মন্দিরে দুটো লোক উঠছে, ধ্বজার উপরে লাল পতাকা দিবে, তোমরা দেখো কি হয়। এই যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে জয় জগন্নাথ। এই যে জগন্নাথ মন্দিরে লাল পতাকা বাঁধা হচ্ছে, জয় জগন্নাথ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই আমার পাশে আছো, খুব ভালো লাগছে। এইভাবে থেকো, ভালো লাগবে। এই যে লাল পতাকা বাঁধা হচ্ছে, জয় জগন্নাথ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.